Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সমস্তটা কমপ্লিট হয়ে গেছে, বাট বাইরে দেখো বর্ষা বৃষ্টি শুরু হয়ে গেছে। এমনিতেই গতকাল রাত্রেবেলা যখন ভয়েস দিচ্ছিলাম তখন থেকেই তোমরা টিনের উপরে টুকটাক করে আওয়াজ পেয়েছো। সেই যে রাত থেকে বৃষ্টি হয়েছে, ভোরবেলার দিকে একটু থেমেছিল, তারপরে আবার জানাই কয় তাই বৃষ্টি। এই যে সকালবেলা উঠে কিন্তু বাসি কাজকর্ম সমস্ত কমপ্লিট হয়েছে। এদিকে বাসি উঠানটাও দেখতে পাচ্ছ পুরো ক্লিন। তারপর পরে এই যে ঝপঝপিয়ে বৃষ্টি নামছে। আর এই বর্ষা বৃষ্টি হওয়াতে কিন্তু ঠিকঠাক টাইম মতো কারেন্টও থাকছে না, কারেন্টটাও লোডশেডিং হচ্ছে। তো যাই হোক, তারপরে ওই যে ফ্রেশ হয়ে নিয়ে সোজা চলে এসেছি ঘরে। আর চুলগুলো যেহেতু দেখছি এলোথেলো হয়ে আছে, ওই যে একটু ছোটো ছোটো হয়ে গেছে, তো তার সেক্ষেত্রে কিন্তু মাথার উপর দিয়ে একেবারে উল্লি গুল্লি পাগলের মতন হয়েছিল। তো ভাবলাম সকালবেলা ভালো করে চুলটাকে আঁচড়ে আবার যেমনভাবে পেঁচিয়ে রাখি তেমনভাবে পেঁচিয়ে রাখি। আমি যেন তো চুলটা ছেড়ে একেবারে থাকতে পারি না। অনেকেই আছে চুলটাকে কত সুন্দর ছেড়ে টেড়ে দিয়ে কাজকর্ম করে, তবে আমার মনে হয় যতক্ষণ না আমি চুলটাকে ঘাড়ের গোড়া থেকে উপরে ওঠাতে পারছি ততক্ষণ যেন আমার স্বস্তি হয় না, কোনো কাজ করেও যেন আমি শান্তি পাই না। আর আজকের কিন্তু বিছনা তোলার ক্রেডিটটা হলো তোমাদের দাদা ভাইয়ের। আর তোমাদের দাদাভাই বিছনার বালিশ টালিশগুলো সব কিছু গুছিয়েছে, আমি জাস্ট এই যে ঝাঁটা দিয়ে বিছনাটাকে ঝেড়ে নিলাম। জানি না আজ কি মনমতি হয়েছে, ঘরের মধ্যে তো বসেছিল বেশ কিছুক্ষণ ধরে ব্যায়াম করছিল, মানে যোগাসন তো ওটা করে, তো সেটা করছিল। করতে করতে দেখি হঠাৎ করে আমি যখন ফ্রেশ হয়ে ঘরে ঢুকেছি বিছনাটা ওঠানো। আমি বলছি কী হলো তোমার আজকে মতিভ্রম হয়েছে, তুমি দেখি আজকে বিছনা তুলেছো? বলছে না, অন্ধকারের মধ্যে বসেছিলাম কি করব, তাই তো বসে বসে বিছনাটাই তুলে ফেলেছি। তো বলছি যা হয়েছে ভালোই হয়েছে, তাহলে একবারে বিছনাটা ঝেড়ে নাও। বলছে বিছনা তুলে দিয়েছি এটাই অনেক, আবার বিছনা ঝেড়ে নাও, পারলে ঝাড়ো না পারলে থাকে মনটায়, বিছনা তো তুলে দিয়েছি। তাই আর কোনো কথা না বলে ওই দূর সাই নাই দূরস্থাই। তো যাই হোক, যেটুকু করেছে সেইটুকুই আমার জন্য অনেকটা এগিয়ে গেছে। যতক্ষণ আমি বিছনা তুলতাম ততক্ষণে আমার এইদিকে এই যে জামা কাপড় দেখতে পাচ্ছ এক ঢিপ হয়ে রয়েছে, সেইগুলোকে এই যে এখন গুটিয়ে নিতে পারছি। আর জামা কাপড় এই যে উল্টিয়ে আবার সোজা করে জামা কাপড় কিন্তু ভাঁজ করতে বেশ কিছুক্ষণ সময় লাগে। তো এখন কিন্তু আমার চায়ের নেশা লেগে গেছে। আর ওদিকে তোমার দাদাভাইও বলছে একটু চা বানিয়ে নাও, জামা কাপড় পরে ভাঁজ করো। তো এদিকে আবার চলে আসলাম সোজা চা বানাতে, আর সেই সাথে সাথে সকালের জন্য ভাতও বসিয়ে দিয়েছি।
তো আজকেও সিদ্ধ ভাতে বসাবো, যেহেতু সকালবেলা তেমনভাবে সকলে খেতে চায় না, ওই যে কোনো রকম দুটো চারটে না খেলে নয় তাই। আর আমরা তো সকালবেলা ভাতই খাই না। এই দেখো বৃষ্টি কিন্তু এর মধ্যে জোর চার খানিকটা হয়েও গেছে, আকাশ দেখেছো কতটা মেঘলা হয়ে আছে। তো এখন আপাতত শিপ শিপ করে বৃষ্টি পড়ছে, আর আমি এইদিকে এখন চায়ের কাপে চা ঢালছি, আর এর মধ্যেও কিন্তু আবার কারেন্টটা চলে গেছিলো। তো যাই হোক, যা হচ্ছে ভালো হচ্ছে, আর যেটা হবে সেটা তো ভালোই হবে। ভগবানের দিন কখনো কোনো দিন খারাপ যায় না, ভগবান যেমন চায় ঠিক তেমনভাবেই তার দিনটাকে কাটায়। আর এমনিতেই বর্ষাকাল পড়ে গেছে, আর বর্ষা দেখা দেবে না। বর্ষাতে এমনিতেই শীত গ্রীষ্ম সমস্ত সময় উঁকি ঝুঁকি মারে, আর বর্ষাকালে বর্ষা থাকবে না এটা কেমন করে হয় বলো তো। চারা খেয়েছি দুজনে মিলে বসে বসে কিছু গল্প করেছি, যা সংসারে আলোচনা থাকে। তারপরে এই যে ভাঁজ করে রাখা সেই জামা কাপড়গুলোকে নিয়ে আবারও বসেছি, এগুলো একেবারে সুন্দর করে সাজিয়ে নেব। এখনও বাবুদের জামা কাপড়গুলো উল্টিয়ে সোজা করে ভাঁজ করতে হবে, সে কাজটাও বাকি আছে। তবে উল্টানো জামা কাপড় কটা তোমার দাদাভাই বসে বসে চা খেতে খেতে সোজা করে দিয়েছে। আমি বলছি জামা কাপড়গুলো সোজা করতে হবে, ভাঁজ করতে হবে। তো চা খেতে খেতে গল্প করতে করতে সে সোজা করে দিয়েছে। এখন আমি এই যে পাট করে নিয়ে এবারে টুকটুক করে ভাঁজ করে দেব। জীবনসঙ্গী তো পারফেক্ট শুধুমাত্র হলে হয় না, জীবনসঙ্গীকেও কিন্তু মাঝে মাঝে জীবনসঙ্গীর হাতে হাতে যদি কাজ করে দেয়া যায় তাহলে কিন্তু এই যে টুকিটাকি কাজে কিন্তু অনেক সময় অনেক মাহাত্ম্য দেয়। এই ছোটো ছোটো কাজও কিন্তু অনেক সময় মনের মধ্যে অনেক ভালোবাসা প্রেরণা জুগিয়ে দেয়। যে এই ছোটোখাটো কাজও যেন আমাদের গৃহিণীর কাছে অনেক সময় অনেক বড় আকার ধারণ করে। তো সেইগুলোকে যদি এগিয়ে দেয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে, তাই নয় কি? আর এদিকে দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আমার এদিকে জামা কাপড় বাবুদের কটাও ভাঁজ করে নেওয়া হয়ে গেল। আর এই ড্রেস দুটো কিছুদিন আগে স্কুল থেকে দিয়েছে, তবে জানো তো একটার কাপড় দারুণ পাতলা আর একটার কাপড় দেখছি একদম মানে মোটা বস্তার মতো। তো যেহেতু বর্ষা বৃষ্টি তেমনভাবে মানে গরম পড়ছে না, মাঝে মাঝে তো গরম পড়ছে প্রচুর, আর এই গরমের রেশ কাটলেই কিন্তু বর্ষাটা থামবে, তা নয়তো থামবে না। তো মাঝে মাঝে দেখছি ভালোই ঠান্ডা লাগছে ফ্যান চালালে, আবার মাঝে মাঝে দেখছি ফ্যান চালালে গরমই কাটছে না। তো বাবুকে দিয়েছিলাম পরিয়ে, দিয়েছিলাম আর নাই, ওদেরকে মানে আর্জি ছিল যে স্কুলে নতুন জামা কাপড় দিয়েছে, তুমি কেন পুরোনো জামা কাপড় পরে দাও। যে স্যার বলেছে নতুন জামা কাপড়গুলো কি শোকেজের মধ্যে তুলে রাখার জন্য দিয়েছি, ওইগুলো পরে আসতে। তো দেখলাম বকর বকর না করে ওরা যেটা চাইছে সেটাই দিই। তো একদিন পরে গিয়ে বলছে বাবারে বাবা আমিও বস্তার মতন জামা আর পরবো না। কিন্তু বড়োবাবু আবার ঠিকই আছে, ওর জামাটা যেহেতু পাতলা ওই জন্য ওর কোনো রকম কোনো অসুবিধাই হচ্ছে না। আর এদিকে ভাত তো রান্না করেছি, তবে সে আবার ভাত খাবে না। দুজনে আবদার করেছে, দুজনে বলতে না, বড়োবাবুই আবদার করেছে গোলা রুটি খাবে। তবে আমি গোলা রুটি বানাতে অতটা পারফেক্ট নই। আগে যদিও বা হাত দিয়ে টেনে টেনে দিতাম, আঙুলগুলোর মাথাগুলো ব্যথা হয়ে যেত আর লাল হয়ে যেত। ব্যথা বলতে কি আগুনের ছ্যাঁকা খেয়ে ব্যথা হয়ে যেত।
তো সেটা আর হয়নি। এখন মোটামুটি ওই যে হাতা দিয়ে গুলিয়ে দিতে দিতে এখন একটা অভ্যাস হয়ে গেছে। আর আগে যেন তো হাতা দিয়ে গুলিয়ে ঘুরিয়ে দিতে গেলেও দলা পাকিয়ে যেত, কিন্তু এখন হচ্ছে সমস্ত কাজ একটা অভ্যাসে পরিণত হয়েছে। আর এই যে ওষুধ দিয়ে দিলাম, চোখে দশ মিনিট অন্তর অন্তর দুটো ড্রপ দিয়েছে ডাক্তারে, সেই ড্রপ দুটো দিতে। তো স্নান করার আগে একবার ড্রপ দিয়ে গেছে, আর স্নানের পরে আবার ড্রপ এসে দিল, তোকে সেই ড্রপটা দিয়ে দিলাম। এখন কিন্তু এই যে গুছিয়ে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু মাথা চিরুনি দিয়ে চলে গেছিলো স্কুলে। আর এদিকে আজকে দুপুরবেলা রান্নাবান্না কিন্তু আমার শাশুড়ি মাই করছে, আমি শুধুমাত্র কেটে কেটে গুছিয়ে দিয়েছি। রান্নাবান্না বলতে আজকে দুপুরবেলা হচ্ছে তোমার কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছটাও বেছে দিয়েছি আর কচুরমুখিটাও কেটে দিয়েছি। আর উনি লাউ পাতা সেটাকে এখন ভাজছে, তার মানে লাউ পাতা বাটা করবে। আজকে একদম হালকা ফুলকা রান্নাবান্না, আজকে বিশেষ ভারী কোনো রকম রান্নাবান্না নেই। আর এখন কিন্তু এই যে ছোটোবাবু স্কুল থেকে চলে আসছে, বড়বাবু এখনও আসেনি। তো আমি জিজ্ঞাসা করলাম তুই তো এখানে হাত রাখছিস, দাদা এখনও এসে পৌঁছায়নি? বলছে আমাদের তো আগে আগে একটু ছুটি দিয়ে দিয়েছে, দাদা হয়তো রাস্তায় আসছে। তো এখন এই যে একটা বেজে গেছে, ওদিকে তো রান্নাবান্না প্রায় শেষের দিকে দেখতেই পাচ্ছ। আর আমি এখন এই যে গুছিয়ে রেডি হয়ে যাবো একটু ঠাকুর প্রণাম করতে, যেহেতু এটা প্রতিদিনের অভ্যাস। সব কাজ থেকে কিন্তু মুখ মোড়ে নেওয়া যায়, তবে ভগবানের এই যে পুজো দেওয়া, ভগবানের দর্শন করা, এর থেকে যেন মুখ মোড়ে নেওয়া যায় না। তো ওই জন্য কিন্তু প্রতিদিনই স্নানের পরে এরকম সেজে গুজে একেবারে শ্রীসম্পন্ন হয়ে আমি ঠাকুর ঘরেতে ঢুকি। অনেকেই আছে ভেজা মাথায় গামছা মামছা মুড়ি দিয়ে চলে যায়, তবে যেন তো ঠাকুর ঘরে গামছা মাথায় দিয়ে কখনো যেতে নেই। ঠাকুর ঘরে তুমি যত শ্রী নিয়ে যাবে ততই কিন্তু তোমার শ্রীবৃদ্ধি বাড়বে। আর এই যে অনেকেই বলো হলদির টিপ দাও, হলদির টিপ দিতে গেলে কি বলতে হয়, এটা কি এমনি হলদি নাকি এটা ওই যে রান্নায় আমি যে হলুদ ব্যবহার করি, যখন নতুন প্যাকেট নিয়ে আসি তার থেকে কাটিং করে সেই প্যাকেটের হলুদটা কিন্তু আমি কৌটোর মধ্যে ভরে নিয়েছি। আর আর অনেকেই জিজ্ঞাসা করেছো হলুদের ফোঁটা দিতে গেলে কি কোনো মন্ত্র বলতে হয়? হ্যাঁ বলতে হয়, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। এই মন্ত্রটা তিনবার বলে কপালে তিনবার, তোমার কণ্ঠে তিনবার আর নাভিতে তিনবার, এইবার তিনবার দিয়ে তারপরে কিন্তু সেটা রেখে দিতে হয়। আর এটা কিন্তু প্রতিদিনের একটা অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, এই যে তারপর ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে এসে কিন্তু সবার আগে এই যে আসনটা পাতার সময় নমস্কার করতে হবে, আসনে পা দিয়ে প্রণাম করতে হবে, আসনে বসে প্রণাম করতে হবে। কেননা ঠাকুর পুজো করার সময় কিন্তু এই আসনটাই তোমার ঠাকুর ঘরের সম্মান মানে জানায়। তুমি নর্মাল কোনো পুজো দেবে, সে পুজোর থেকে তুমি যখন আসনে বসে পুজো দেবে তখন কিন্তু তার মাহাত্ম্য অন্যরকম হয়ে যাবে। যেমন তেমনভাবে কিন্তু পুজো দিলে সেই পুজোর মাহাত্ম্য আর এই যে আসন শুদ্ধি করে আসনে সম্মান দিয়ে বসে পুজো করার মাহাত্ম্য কিন্তু অন্যরকম। যখন দেখবে তুমি এমনি পুজো দিতে যাবে তখন ঠাকুরমশাই দেখবে অঞ্জলি দেওয়ার আগে কিন্তু আসন শুদ্ধি করে নেয়। তো আমরা যেহেতু এমনি নর্মাল ঘরোয়া পুজো দিই, ওই জন্য আসন শুদ্ধির বদলে কিন্তু আমরা ওই যে আসনে নমস্কার বা সম্বোধন জানিয়ে কিন্তু আসনে ঠাকুর পুজো দিতে বসতে হয়। আর এই যে একটু শিবুকে একটু স্নান করিয়ে দিলাম, নন্দীকে একটু স্নান করিয়ে দিলাম। এখন সকল ঠাকুরের চরণে একটা করে ফুল দেব।
এটা কিন্তু আমি প্রতিদিনই করে থাকি, যেহেতু আমার শাশুড়ি মা পুজোটা দিয়ে দেন। তো এই যে এখন সমস্ত দেবদেবীর নাম স্মরণ করে করে একে একে সকলের চরণে ফুল দেব, আর সেই সাথে সাথে নিজের মনস্কামনাটাও কিন্তু বলতে থাকবো। আর সবসময় একটা কথা খেয়াল রাখবে যে পুজোর আরতি করার আগে সবার আগে কিন্তু মা লক্ষ্মীকে আরতি করিয়ে নিতে হয়। মা লক্ষ্মী কিন্তু শান্ত শিষ্টভাবে আরতি নেয়, কোনো রকম আওয়াজ ছাড়াই।
শ্রী গুরু চরণ সরজ রজ, নিজ মন মুকুর সুধারি, বরনু রঘুবর বিমল যশু, যোদায়ক ফল চারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পাবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি, হরহু কলেশি বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বর্ণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বজ্র আর ধ্বজা বিরাজে, কাঁধে মুজ জনিয়ু সাজে, শঙ্কর সুবন কেসরি নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর, প্রভু চরিত শুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া, সূক্ষ্ম রূপ ধরি সিয়া দিখাওয়া, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা, ভীম রূপ ধরি অসুর সমারে, রামচন্দ্র কি কাজ সवारे, लाई संजीवनी लखन जियारे, श्री रघुबीर हर शिवर लाए, रघुपति की बहुत बड़ाई, तुम मम प्रिय भरतई सम भाई, सहस बदन तुम जस गावे, अष्ट शिवति कंठ लगावे, सनकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अनीशा, जम कुबेर दिगपाल जहा है, कवि कबीति कहि सके कहा, ते कुम उपकार सुग्रीव होई कीना, राम मिलाए राजपद दीन्हा, तुम्हारी मंत्र विभीषण माना, लंकेश्वर वै सब जग जाना, जुग सहस्र जल पर भानु, लीलादाई मधुर फल जानु, प्रभु मुद्रिका मेली मुख माही, जलधि लंघि गई अचरज नाहि, दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हारे देते, राम दुआरे तुम रखवारे, होक ना आज्ञा बिन पैसारे, सब सुख लाहे तुम्हारी शरणा, तुम रक्षक काहू को डरना, आपन तेज समारो आपन, तीनों लोक हाथ पे कापे, भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे, नासे रोग हरि सब पीड़ा, जपत निरंतर हनुमत बीरा, संकट ते हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे, सब पर राम तुम्हारी सब पर राम तपस्वी राजा, इनकी का सकल तुम साजा, और मनोरथ जो कोई लावे, सोई अन सोई अमृत जीवन फल पावे, चारों जुग ताप तुम्हारा है प्रसिद्ध जगत उजियारा, साधु संत की तुम रखवारे, असुर निकंदन राम दुआरे, अष्ट सिद्ध नवनिधि के दाता, असबर दीन जानकी माता, राम रसायन तुम्हारी पासा, सदा रहो रघुपति की दासा, तुम्हारे भजन राम को पावे, जन्म जन्म की दुख बिसरावे, अंधकाल रघुवर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई, और देवता चित्त न धरई, हनुमत से ही सर्व सुख करे, संकट काटे मिटे सब पीड़ा, जो सुमिरो हनुमत बलबीरा, जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई, जो सतबार पाठ कर कोई, छूटे बंदी महासुख वही, जो पर हनुमान चालीसा होई, सिद्धि साधि गौरीसा, तुलसीदास सदा हरि चेरा, जय नाथ हृदय महडेरा, पवन तनय संकट हरण मंगल मूर्ति रूप, রাম লখন সীতা সহিত হৃদয় বাসা হুসুর ভূপ। বলো সীতা রামচন্দ্র কি জয়, বলো সীতা রামচন্দ্র কি জয়, বলো সীতা রামচন্দ্র কি জয়।
আর আজ জানো তো হনুমান চালিসা পাঠ করতে গিয়ে একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, যেহেতু বাবুরা স্কুল থেকে বাড়ি এসেছে, আর বাড়িতে আসলেই তোমার দাদাভাইয়ের সঙ্গে চেঁচামেচি পেতে যায়, ওরা তো কোনো কথা শুনতে চায় না। আর দুজনা যখন এক জায়গায় হয় তখন কিন্তু ঝামেলা শেষ থাকে না। তো তোমরা হয়তো হনুমান চালিসা পড়তে গিয়ে আজকে শুনেছো আমার হনুমান চালিসা কিন্তু অনেকটা বেঁধে গেছে। তো আমি তারপরে আরও একবার পড়েছিলাম। আর এমনিতেই হনুমান চালিসা যখন পড়ি তখন কিন্তু প্রায় তিনবার সাতবার এরকম পড়ি, আর সন্ধ্যাবেলাও কিন্তু হনুমান চালিসা পড়া হয়। তবে দুই বাবুর সঙ্গে সঙ্গে আমিও কিন্তু ওই যে গান শুনতে শুনতে হনুমান চালিসা পড়ে নিই। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কী রান্না করেছে। সকালবেলা তো আমি আলু সিদ্ধ দিয়েছিলাম, তো সেই আলুটাকে কিন্তু পেঁয়াজ দিয়ে ভেজে তারপরে আমার শ্বশুরমশাইকে দিয়েছিলেন, আর সেটা রয়েছে কিছুটা। আর এদিকে দেখো কচুর মুখে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর ওই যে কুমড়ো শাকের পাতা বাটা। তো এই হলো আজকে রান্না বান্না। আর চিংড়ি মাছ কিছুটা ভাজা রেখে দিয়েছিল দুই বাবুর জন্য, ওরা যেহেতু চিংড়ি মাছ ভাজা খেতে খুব পছন্দ করে। আর আজ তো দেখছো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, ঘুটঘুটে অন্ধকার দেখতেই পাচ্ছ, মেঘলা করেছে বলে আরও বেশি অন্ধকার লাগছে। আমার শাশুড়ি মা গেছে সন্ধ্যা দিতে। আর তারপরে এইদিকে দেখো ঘরের মধ্যে দুই বাবু কিন্তু হনুমান চালিসা পড়ছে, ওই সাথে সাথে কিন্তু আমিও পড়ছি। আর ওরা কিন্তু সন্ধ্যাবেলা করে ওই যে বলি না, এরকমভাবে ফোনে ব্লুটুথ কানেকশান করে হনুমান চালিসাটা পড়া হয়, আর শুনতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে তোমাদের সঙ্গে সঙ্গে কিন্তু আমিও সন্ধ্যাবেলা সামনে চলে এসেছি, তো আমিও খানিকটা হনুমান চালিসা পড়ে নিলাম ওদের সাথে সাথে। আর এই যে সন্ধ্যাবেলা হনুমান চালিসা পড়ার অভ্যাসটা কিন্তু খুবই ভালো, প্রত্যেকটা বাচ্চা কেন বড় মানুষদেরও কিন্তু সন্ধ্যাবেলা যদি হনুমান চালিসা পাঠ করা হয়, এতে কিন্তু ঘরের মধ্যে ইতিবাচক শক্তি প্রবেশ করে। আর তারপরে এই যে একটু দুষ্টুমি করেছিল, দুষ্টুমি করার পরে আবার ধরে বেঁধে বই নিয়ে বসিয়েছে। আর এখন কিন্তু অনেক কিছু বুঝিয়ে বুঝিয়ে বই পড়াতে হচ্ছে, মুখটা দেখেই বুঝতে পারছো বই পড়তে চাইছিলাম। তো চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। সুদীপ্তা দেবনাথ, দিয়া দত্ত, লাবণী আদক, ঝুমা মিশ্রা, দোলা দাস, শ্রাবণী মাইতি, অরুণ ঘোষ আইডি থেকে অঙ্কিতা, মানসী রয়, নাজনীন ব্লগ, সুমন দাস, সোনালী দাস অফিসিয়াল। আর কমেন্ট করেছিল মানোয়ারা ছোট্ট পাখি দিদিভাই। তো তোমাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। তোমাদের কাছে আশা রাখি এত মিষ্টি মিষ্টি কমেন্টের, আর তোমাদের প্রত্যেকটা কমেন্টই আমাদের মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। তারপর সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। আমার শাশুড়ি মা ময়দাটা মেখেছিল, আমি লেচিগুলো কেটে দিয়েছি। আর এদিকে কিন্তু ঘুগনি বানানো হচ্ছে, তার জন্য যে মশলাপাতি আলু কাটা সমস্তটা কিন্তু আগে থেকে কমপ্লিট করে দিয়েছিলাম। তো উনি এদিকে মশলাটাকে কষিয়ে এখন এই যে সিদ্ধ করে রাখা ছোলাটাকে এখন এই যে প্রেশার কুকার থেকে দিয়ে দিল কড়াইয়ের ভেতরে। এবার একটু ফুটিয়ে উঠলে গরম মশলা একটু চিনি দিয়ে নামিয়ে দেবে, ব্যাস হয়ে গেল ছোলার ঘুগনি।
আর এরই মধ্যিখানে কিন্তু একটা ছোট্ট টিপস তোমাদেরকে শেয়ার করি। ছোটো ছোটো অপসংস্কারে কিন্তু উন্নতিতে বাধা আসে, তাতে করে সংসারে কিন্তু লক্ষ্মীশ্রী আসতে দেয় না। এই যেমন ধরো আটা কেটেছি যখন, আটার লেচিটা অনেকে আছে মুড়িয়ে মুড়িয়ে কাটে, আটার লেচি কখনো মুড়িয়ে মুড়িয়ে কাটতে নেই। লম্বা করে বেলনি চাকিতে লম্বা করে নাও, তারপরে ছুরি দিয়ে পিস পিস করে তারপরে গোল গোল করে নাও, এতে করে কিন্তু অনেকটাই শ্রীবৃদ্ধি আসে। আর এ ব্যাপারে অন্যদিন ডিটেলসে বলবো। ওই জন্য বলে আগে গৃহ ঠিক করো, গৃহ যদি ঠিক থাকে তাহলে কিন্তু গ্রহ ঠিক থাকে, নচেত উন্নতিতে কিন্তু সবসময় অশুভ শক্তি বাধা হয়ে দাঁড়ায়। আর এই যে মা লক্ষ্মীর জন্য রাত্রেবেলা এক গ্লাস জল রেখে দিচ্ছি, এটা সকালে কিন্তু বাসি দুয়ারে দিয়ে দেব। আর এইটা কিন্তু আমি প্রতিদিনই করে থাকি। তাহলে আজ আসি, আবারও দেখা হবে।